যুক্তরাষ্ট্রে ভয়াবহ তুষারঝড়ের কারণে সাতটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সেই সঙ্গে বিরূপ আবহাওয়ার কারণে বিমান চলাচলও ব্যাহত হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। বিলম্বিত হয়েছে দুই হাজারেরও বেশি ফ্লাইট এবং কমপক্ষে দেড় হাজার ফ্লাইট বাতিল করা হয়েছে। তুষারঝড়ের কারণে কয়েকটি অঙ্গরাজ্যের রাস্তাঘাট যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। তুষারঝড়ের কবলে পড়ে আমেরিকায় বসবাসরত একজন ইন্ডিয়ান নাগরিকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মৃত্যু ঝুঁকিতে রয়েছেন bangladeshi অভিবাসী সহ আমেরিকায় বসবাসরত নাগরিকরা। তাই জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের বার্তা সংস্থা। এদিকে কয়েক দশকের মধ্যে যুক্তরাষ্ট্রে এটা সবচেয়ে ভয়াবহ তুষারঝড় হতে পারে বলে সতর্ক করে দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। কয়েকটি অঙ্গরাজ্যের স্কুল ও সরকারি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। তুষারঝড়টি আর্কটিক থেকে এখন যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে মার্কিন কর্তৃপক্ষ এই ঝড় মোকাবেলায় উচ্চ সতর্কতা জারি করেছে, আর লাখো মার্কিনই এই শক্তিশালী ঝড় মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সংস্থা জানিয়েছে, এক দশকেরও বেশি সময়ের মধ্যে এই ঝড় সবচেয়ে বেশি তুষারপাত এবং হিমশীতল তাপমাত্রা সহ তুষারঝড়ের পরিস্থিতি বয়ে আনতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের উদ্ধৃতি দিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, ঝড়টি যুক্তরাষ্ট্রের মাঝামাঝি থেকে শুরু করে এবং আগামী কয়েকদিনের মধ্যে পূর্ব দিকে অগ্রসর হবে। ঝড়ের পূর্বাভাস অনুযায়ী সোমবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলের অর্ধেক এলাকাকে আর্কটিক বাতাসের গভীর বরফের মধ্যে নিমজ্জিত করবে বিশাল এই ঝড়। এই ঝড়ে ছয় কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারেন। একাধিক মৃত্যুর ঘটনাও ঘটতে পারে। আবহাওয়া দফতর সতর্ক করে বলেছে, উত্তর পূর্ব কানসাস থেকে উত্তর মধ্য মিসৌরি পর্যন্ত অঞ্চলগুলো গত এক দশকের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাতের মুখোমুখি হতে পারে। এদিকে একটি ট্র্যাকিং ওয়েবসাইটের উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ঝড়ের প্রভাবে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে দুই হাজারেরও বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে এবং অন্তত দেড় হাজার ফ্লাইট বাতিল করা হয়েছে। এর মধ্যে বহির্গামী ফ্লাইটের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কানসাস সিটি আন্তর্জাতিক বিমানবন্দর। সেখানে ছিয়াশি শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে।